যা ঠান্ডা পড়ছে রে বাবা, সকালে একটু চা বানিয়ে সবাইকে খাওয়াবো আর নিজেও খাবো, তার সাথে মিঠাইয়ের জন্য দুধ চকসও বানিয়ে দেবো। Mitali mithai Life vlog-এ সবাইকে অনেক welcome. সুন্দর একটা সকাল থেকে ব্লগটা আবার শুরু করলাম। মিঠাই কেন রাত দেখাচ্ছে জানো?
কি বলছি?
ওকে নিয়ে বাইরের দিকে যাচ্ছি না বলে তাই।
এত রাগ করছো কেন?
সপ্তাহে অন্য দিনে থেকে রবিবারটা সত্যি একটু আলাদা হয়। আজকে আবার আমাদের বাড়িতে মাসি রয়েছে, মিশু আসবে হয়তো বেলার দিকে। সকাল সকাল ঘরে দু একটা কাজটা সেরে নিয়ে রোদে বসে গেছি মাদুর পেতে আমাদের উঠানে। চা বানিয়েছিলাম, চা খাচ্ছি, আর মিঠাইকে বানিয়ে দিয়েছিলাম দুধ চকস, আমার বোনকেও বানিয়ে দিয়েছিলাম। মামিরাও রয়েছে সাথে। কি রান্না বান্না হবে সেটা আলোচনা হচ্ছে। সকালে যেহেতু রান্না হয়নি, ভাই কাজে যায়নি বলে, দাদু গেছিলো। দাদু যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো এতক্ষণে বাজার করে ফিরেও যেত। যেহেতু দাদু বাড়িতে নেই, ভাইকে আজ বাজারের দায়িত্ব দেওয়া হবে। মাছ মাংস সবজি যা লাগবে ভাই আজ কিনে নিয়ে আসবে। জলও শেষ হয়ে গেছে আমাদের, কেনা জল খাওয়া হয়, তো ভাই জলও নিয়ে আসবে। রবিবার বাড়ি থাকলে সত্যি সবাই যেন অনেক ব্যস্ত হয়ে পড়ে। আমরাও যেমন সকালে রান্না হয়ে গেলে বেলার দিকে শুধু টুকটাক কাজটা সারতে হয়, আর রান্না বান্নার কোনো ঝামেলা থাকে না। কিন্তু আজ রান্না করতে হবে আর ঘরের কাজগুলোও সারতে হবে।
ভাই সকালে যাচ্ছে এখন বাজার করতে, মাংস নিয়ে আসবে। মেশো আসবে তো মাসি? মেশো আসবে, আজ রবিবার যেহেতু ভাইয়ের ছুটি আছে।
চিংড়ি মাছ আনিস মনে করে বাঁধাকপি যাচ্ছে করবে।
চিংড়ি মাছ, মাংস, টমেটো, পেঁয়াজ, আর কি বলেছে?
আগে মাংস কিনবো, তারপর হলো আমি গিয়ে পরোটাটা খাবো, তারপর হলো যা টাকা বাঁচবে তারপর দেখা যাবে।
আমাদের তাই 200 নিয়ে আসবি।
হেভি পরোটা নিয়ে আসবো।
গিয়ে ফোন করবি যদি না মনে থাকে।
তাড়াতাড়ি আসিস তো, এমনি 10টা বেজে গেছে।
নাটি সবজি কাটছে। আর কি কি রান্না হবে আজ? অনেক কিছু মেনু হবে।
আরে কি রান্না হবে এখন জানি না, যেটা বাঁধাকপিটা কাটতে বলেছে কাটছি। তুই ইয়ে ভাত হাঁড়িটা একটু সব মেজে নে, মেজে নিয়ে এসে উনুন ধারে নিয়ে যা, ওইগুলো 2000 আমি গিয়ে তখন একটা যা কিছু বসিয়ে দিই, মাছটা অন্তত ভাজি খেয়ে, নাহলে অনেক বেলা হয়ে যাচ্ছে, 10টা বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মিঠাইয়ের হাঁটার স্টাইলটা দেখো, যত সময় যাচ্ছে মিঠাই পাকা বুড়ি হয়ে যাচ্ছে। এ দেখো বল খেলছিল। মিঠাই এদিকে এসো, এদিকে চলে এসো।
হ্যালো,
পাকা বুড়িটা কেমন হেঁটে হেঁটে আসছে দেখো।
চলো চলো,
আমি চলে যাচ্ছি দেখো, টাটা।
ওদিকে ওদিকে ওদিকে।
চলো চলো,
এটা কিভাবে হাঁটা শিখেছে মা?
এদিকে দেখ,
চাঁদ এদিকে আয়, চাঁদ এদিকে আয়, ওকে ছেড়ে দেবো, আসবে।
ওদিকে যা, ওদিকে
আর সবাই এদিকে চলে, সবাই এদিকে চলে।
ওদিকে চলে, এদিকে চলে।
কি সাহস হয়ে গেছে। ও তো এটা শুয়ে আছে, থাক থাক থাক, মারতে নেই, মারতে নেই, মারতে নেই।
মারতে নেই, মারোনি মারোনি, রেখে দাও রেখে দাও।
মাসি রান্নাটা বসিয়ে দিয়েছে, ভাই এখনো বাজার করে ফেরেনি। ওদিকে হচ্ছে মাছ ভাজা সকালে নিয়েছে। সেটা কি মাছ?
কাটা ফোনা
কাটা পোনা মাছ 1 কিলোর মতো নিয়েছে বল।
1 কিলো 1.5 কিলো এটা।
1.5 কিলো মাছ নেওয়া হয়েছে। আজকে হয়তো মাছের একটা কিছু হবে, ঝাল, বাঁধাকপি, শিম, চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, তাই তো? চিংড়ি মাছ আবার পাবে কি ঠিক নেই, ভাই তো গেছে। দাদু গেলে একটা বিশ্বাস ছিল যে নিয়ে আসবে।
ফোন করে জিজ্ঞাসা করতে কি আসে না আসে।
হ্যাঁ, ভাই খালি ফোন করছে বাজারে গিয়ে একবার, ও তো বাজার করে না, আজকে গেছে গিয়ে ওরকম। আর একটা তিতো করবে বললো, না করবে না করবে না।
করবে বেগুন তো, বেগুনও আনবে বলে মনে হয়।
হ্যাঁ, বেগুনও আনতে বললাম, সে বলছে বেগুন নাকি দোকানে নেই। তাহলে
ওই সিম দিয়ে বেগুন নিম পাতা দিয়ে ভাজবে।
ওটাও ভালো লাগে বল। তো আদা রসুনটা আমি বেটে দিই।
দিদা বাড়িতে নেই, দিদা গেছে কাজে। আজ যেহেতু রবিবার তাই একটু বেলা করেই কাজে গেছে। আমি আর মাসি তাই বাড়ির রান্নাটা জোগাড় করে নিচ্ছে। মাসি ওদিকে ভাত মাছ ভাজা বসিয়ে দিয়েছে, ভাই এখনও বাজার করে ফেরেনি। যে সমস্ত সবজিগুলো রয়েছে এখন আপাতত সেই দিয়ে রান্নাটা শুরু করে দিলাম, কারণ ছোটোবেলা এদিক ওদিক করতেই সময় পেরিয়ে যাবে। যদি ভাবি যে ভাই আসলে রান্না করবো হয়তো অনেকটাই বেলা হয়ে যাবে। আমি এদিকে আদা রসুন বেটে দিচ্ছি আর জিরে বাটা। মিঠাইয়ের জন্য সবজিটাও কেটে গুছিয়ে নিচ্ছি। তারপরে তো মাসি একাই সমস্তটা করে নিল। পাকা গৃহিণী বলে কথা, তাই না? আমি তো বলতে গেলে রান্নার কিছুই করিনি, শুধু মাসির হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছিলাম। তারপর মাসিই সমস্তটা কাজ করে নিয়েছে রান্নার। আমি এদিকে বাড়ির সমস্ত কাজগুলো সেরে নিলাম, মিঠাইয়ের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তারপর বাসনগুলো মেজে নিয়ে আসলাম, ঘর দাবা মুছে ঝাড় দিয়ে যা সংসারের কাজ থাকে আর কি সেইগুলো আমি সামলে নিয়েছি। দুজন মিলে এইভাবেই আজকের দিনটা কাজ করেই কাটালাম। আজ এত কিছু রান্নাবান্না কেন হচ্ছে ব্লগটা পুরোটা দেখলেই বুঝতে পেরে যাবে। মেশো আসেনি এখনও, আসবে। মিঠাই ওদিকে ওর মাসিদের সাথে খেলা করছে আর একবার করে আমার কাছে এসে ঘুরে যাচ্ছে যে মা কী কাজ করছে সেটাও দেখে যাচ্ছে। কারণ আমি তো ওকে ঘন ঘনই ডাকতে থাকি, মিঠাই কোথায় গেলে কোথায় গেলে, তাই ও আমার কাছ থেকে বারবার ঘুরে যায়। এই যে শিলনোড়ায় আদা রসুন বাটার একটু সময় লাগে, কিন্তু ভালো টেস্টও হয় তরকারি।
অনেকদিন পরে পান্তা খাওয়া হবে। এমনিতে আমাদের মুরগি রয়েছে, মুরগিকে ভাত দিয়ে দেওয়া হয় বাসি ভাত হলে।
এই কেমন দেখছি
আজ তো মিঠাই ঠান্ডা ভাত খাচ্ছে রোদে বসে বসে, এর মজাটাই আলাদা।
দেখি দেখি দেখি, বাবা ভাবছিস আসুন।
কালকে তরকারি ছিল আর ঠান্ডা ভাত ছিল, তাই না? সবাই মিলে খাওয়া হবে। আমারটাও রেখেছে।
দেখেছিস কি নিতে এসছে, এইভাবে বল। ইয়ে
এটা আমার কাজ, আমাকে করতে হবে, তুই বেশি বকিস নি। বাইরে করতে গেলে 3-4 বার ফোন করছিস, সব করেছিস, তাই ভাগ্য ভালো আমাদের।
আজ আমাদের অনেক কিছু রান্না হয়েছে। মিঠাইয়ের জন্য করেছি গরম ভাত, আর এই যে সব রকম সবজি দিয়ে গাজর, বিন কড়াই, বিট, আলু, মটরশুঁটি সব রকম দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে মাছের ঝোল।
দুটো রাখলাম, তুই এই না খাবে বলি।
মিঠাই কি করছে দেখি, এদিকে তাকাও একবার। খাবে এসো। জলের ড্রামটা রেখে দাও, ফেটে যাবে পড়লে, পড়লে ফেটে যাবে। ওটা দিয়ে জল খাওয়া হয় আমরা, জল ঢেলে বোতলে। এদিকে এসো। রান্নাবান্না করতে আজ অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, সবটা মাসি করেছে। তো আমি স্নান করছিলাম, তার মধ্যে সবাই মিলে খেতে বসে গেছে। দেখাচ্ছি আজ কি কি রান্না হয়েছে। মাসির হাতে রান্না খেতে সত্যি খুব ভালো লাগে। ওদের প্রায় খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিঠাই তো ডিস্টার্ব করছে। করে আছিস? হ্যাঁ চলো আজকে দেখাই কি কি রান্না হয়েছে রবিবারের বাজার আর জমিয়ে খাওয়া দাওয়া, তার সঙ্গে কাজটাও আছে। সবাই খাওয়া দাওয়া করে নিল, ফিনিশ। কই দেখি কি রান্নাটা দেখাই।
এই দইটা সেরে দিতে রান্না করে ওদিকে।
একটু সরে যাই, আমি পেছন দিক দিয়ে যাই। আজকে মেনুতে আমাদের মেলায় কিছু রান্না। এই যে হয়েছে মাছের ঝাল, শিম দিয়ে তিতো হয়েছে নিম পাতা দিয়ে, আর এদিকে হয়েছে বাঁধাকপি, বেগুন, চিংড়ি মাছ, মটরশুঁটি, আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি হয়েছে।
দেখো নিচে কিরম নেমেছে। পাঁপড় দেবো, আচ্ছা পাঁপড় দেবো। উঠছিলাম ভাই,
আর হচ্ছে মাংস,
পুরো গড়িয়ে গড়িয়ে আসছে। দেখো
চাটনি হয়েছে। এটা হচ্ছে আমড়া চাটনি, আমাদের গাছের আমড়ার চাটনি।
মিঠাইকে একবার দেখো কিরম বদমাইশি করছে।
আর সেদিকে মিঠাই দেখো সবাই খেতে বসেছে, কি করছে দেখো। হামাগুড়ি এমনিতে দেয়নি, হাঁটতে শিখে গেছে, এখন হামাগুড়ি দেওয়ার মন করেছে। দেখেছিস সোনালি? হাই কর একবার। হ্যাঁ, এই যে চিকেনের কালারটা দেখ, এটা কালবার মুরগি না?
বসো বসো।
সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। অনেকটাই বেলা হয়েছে, ছোট বেলা না, এদিক থেকে ওদিক করলেই সময় শেষ।
দুলো দুলো আম্মা নোংরা উঠবে।
এবার নে ওর কাছ থেকে।
রয়েছে এখানে দেখো আমসত্তর সন্দেশ, তাই না? আমসত্তর সন্দেশ, লেবুও রয়েছে।
মাংস খায় না, ভাতও খায় না। চাটনিটা দে,
আওয়াজ বেরিয়ে যাচ্ছে।
মিষ্টিটা খোল মাসি।
গুড়ের রসগোল্লা
হ্যাঁ।
নরেন গুড়ের রসগোল্লা গরম গরম, মেশো আজ এসেছে, আসার সময় নিয়ে এসেছে নরেন গুড়ের গরম গরম রসগোল্লা। আর পাঁপড় রয়েছে, এদিকে দইও রয়েছে, এদিকে দই রয়েছে। আর এই যে ব্যাট ভাজা,
চাটনিটা দে ওখানে।
এই যে ব্যাট ভাজা, অনেক কিছু মেনু আছে। মিঠাই দেখো, মিঠাই তাহলে আলাদা তরকারি করে দিয়েছিলাম, দেখলেই তো, ওর জন্য সবজি তরকারি করে দিয়েছিলাম।
দুলো উঠবে বাবা, দুলো উঠবে, রেখে দাও। হ্যাঁ
এটা চাটনি না চাইলি? আমরা চাটনি যা তা না বল, বিলুতি আমরা।
এবার খেয়ে নে, খেলে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ।
আজ খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3টে বেজে গেছে। 3টের সময় খেয়ে দিয়ে পুরো উঠলাম। একটু এডিটিং বাকি ছিল, বাড়িতে কেউ থাকলো না, একটু এলোমেলো হয়ে যায় সময়টা। অনেক রকম রান্না বান্না হয়েছে, দিদাও কাজে গেছিলো। তো আবার ফুচকা ব্যাপারী এসেছে, সবাই মিলে ভাবলাম যে ফুচকা খাবো, তাই এখন দাঁড়িয়ে রয়েছি অর্ডার দিয়ে। মামিরা দিদারা সবাই মিলে বসে রয়েছি। সেই যে ফুচকা রেডি হচ্ছে। বাইরে বড্ড যেন একটু ঠান্ডা ঠান্ডা। মিঠাই ঘুমাচ্ছিল, সবে মাত্র ঘুমিয়েছে উঠে গেছে। তুমি কি খাচ্ছ?
তো মাসে এরম ভাবে ঘুরে ফিরে ভিডিও হয়ে গেছে।
বনু পাপড়ি চাট নিয়েছে। মাসি এখন ফুচকা খাচ্ছে বসে। মেশো
মা মুশকিল আছে একদম।
চ্যালেঞ্জ হবে তোর সঙ্গে মেশোর ফুচকার? হ্যাঁ,
আমার এমনি ঝাল লেগে গেছে,
লঙ্কা আছে, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কাই তো দিয়েছে। আমি বললাম অল্প করে দিতে, সবে খাওয়া দাওয়া করেছি।
কাঁচা লঙ্কা ঝাল লেগে গেছে, সে গুঁড়ো করছে নিয়ে দেখো।
জিভের এই যে সামনেটা ঠেকলেই দেবি প্রচুর ঝাল লাগে, তাই না? ও দিদা ফুচকা খাবে এসো।
খাওয়া হ্যাঁ, কত ফুচকা।
আসে না অনেক
তুমি যাবে? যাবে? চলো চলো
মাসিরা আজ বাড়ি চলে যাচ্ছে, বোন তো যাবে না, তাই কান্না ধরেছে। বোন আমার কাছে থাকবি তো?
চলো, ড্রেস পরে আসছিস, চলে চল।
থাকবি তো?
একটু লিপস্টিক ফিপস্টিক পরে দিবি।
সোনালি চলে যাচ্ছে মিঠাই।
আমার মিঠাই জিনিস করে
মিঠাইটা যখন থেকে মাসি রেডি হচ্ছে তখন থেকেই ধরেছে।
চলো চলো।
ও ভাবছে যে নিয়ে যাবে, হয়তো কোথাও যাবে, রেডি হচ্ছে।
জুতো কই? জুতো জুতো কই? এই কই জুতো আনতে একদম করে খুঁজে দেখ,
জুতো আনতে যাচ্ছে দেখো। জুতো কই মিঠাই? কই কই
কেমন খুঁজে দেখ। ওই দেখ, বাবারে
জুতো দেখছি দেখ আলমারির তলায়। ভাই বাফনটা আসতে কর। ফোন এই জুতো কই
কই ওখানে আছে? এই তো জুতো, এই তো,
বাবা? এই যাবে বলে রেডি, দেখ না কি অবস্থা।
এই তো। চলো চলো, আসো আসো।
মিঠাইকে নিয়ে যাওয়া হবে না মা, দিয়া তো বাড়ি যাচ্ছে। হাঁস এমন কান্না ধরবে হয়তো আর থামানো সম্ভব নয়। বল,
আর কি আনন্দ করছি। আর টয়লেট ঠিক করেছো? কোথায় করলি?
সব বোঝে মিঠাই, যা বলবি সব উত্তর দেবে।
উল্টো পড়া না কি বলতো?
এই যে মাসি যেই কার্পেটটা কিনেছে সেটা কার্পেটই বলে তো বল? হ্যাঁ, এটা কার্পেটই বলে তো। তো সেটা মাসি মিঠাইয়ের জন্য দিয়ে যাচ্ছে, বলে মেঝেতে পেতে রাখবি, এখানে খেলাধুলা করবে, তাহলে ঠান্ডাটা লাগবে না।
কি করে এবার?
লিপস্টিক পরবে, লিপস্টিক।
কই জুতো পরেছো? জুতো আছে, জুতো আছে, থাক।
আবার কি পরবে মা? দেখেছো যে সেজে গুজে যেতে হয়। টাটা করো।
হ্যাঁ টাটা টাটা করে।
কি কান্না জুড়েছে মাসি, কি করে সামলাবো সেটাই ব্যাপার।
ও বাই যাও। ও দাদু কোথায় গেল দেখি।
ও দাদুকে দেখাচ্ছে।
আবার দাদু কই কোথায় গেল? কই বলো, কই বলো?
কোথায় মিঠাই?
দেখতে পেয়েছি, বাইক বার করছে।
ও সব বোঝে রে, একটুখানি দেখলে কি হবে।
টাটা দাও, টাটা করে, টাটা করে দাও, টাটা টাটা করে, টাটা করে
টাটা করে দাও, তারপরে তো নিয়ে যাবে।
চিনতে পারবে না, এই
দাও।
টাটা।
ও আমাকে আর চিনতে পারবে না।
কে
তুমি ওদিকে গেছে দেখছে তাই।
হাত পাতা একবার খুলে নেওয়ার জন্য।
তা কি যাচ্ছে না, যাচ্ছে না।
চিনতে পারবে না।
টাটা করে দাও,
টাটা বলবি তো, টাটা বলো।
টাটা বলে দে, টাটা বলে দে।
আর গাড়ি উঠবে, ও মনটা খারাপ, ও বুঝেই গেছে নিয়ে যাবে না।
আমার উঠে গাড়ি।
স্মাইলটা দিচ্ছে দেখ, যে গাড়িটা অন করেছে।
টাটা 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 বলো।
টাটা বলো মিঠাই, টাটা,
একবার হাই, একবার হাই বলে দাও,
হাই,
হাই বলো।
এবারে হাই, এবারে কান্নার হাই হয়।
আচ্ছা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা মুখে বলো, মুখে বলো।
টাটা বলো, টাটা। মাসি বাড়িতে চলে গেল সন্ধ্যেবেলা। রাতে খাওয়া দাওয়া করলাম, দুপুরে তরকারি পত্র সমস্ত ছিল, সেটা দিয়েই গরম ভাত খেলাম। রাতে মিঠাই কত কথা বলছে, আবার অ্যাক্টিংও করছে, দেখতে পাচ্ছ? ফোন দেখছে, বলছে আর অ্যাক্টিং করছে। আমরা তো মশারি খাটিয়ে নিয়েছি চারিদিক দিয়ে, দেখো মশারির ওপরে চাদর টাদর দিয়ে পুরো ঘিরে নিয়েছি যাতে না ঠান্ডাটা একদম লাগে। এটা কি অ্যাক্টিং হচ্ছে?
কান্নার অ্যাক্টিং হচ্ছে।
কান্নার অ্যাক্টিং। বোনকে রেখে দিয়েছি, ওর তো পরীক্ষা হয়ে গেছে, স্কুল পড়ার সমস্ত ছুটি। তো ড্রয়িং ক্লাসটা আর হচ্ছে আঁকার ক্লাসটা ছুটি হয়ে যাচ্ছে। এই ড্রয়িং আবার আঁকা বলছি, ড্রয়িং আর ডান্সের ক্লাসটা ছুটি হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আগে সপ্তাহে সুন্দর ফোন করেছিল।
তো যাই হোক, মিঠাইয়ের ড্রামা আর কথা দিয়ে আজকের ব্লগটা শেষ করব। সারাটা দিন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে অনেকটা ভালো সময় কাটালাম, কিন্তু অনেকটা পরিশ্রমও হয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও। আর একটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর এইভাবে আমাদের পাশে দেখো। টাটা বলে দাও তো, টাটা। তুমি টাটা বলো। See you, bye, see you, bye. সিউটা স্পষ্ট বলতে পারছে না তাই,
কিন্তু বলছে তো।
হ্যাঁ কিন্তু বলছে।